Hello and welcome to my channel. তো আজকে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের ভূগোল এসএকিউ পার্ট-14 নিয়ে হাজির হয়েছি। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার 1, পৃথিবীর দীর্ঘতম জলবাহী ব্রিজ কোনটি? তো পৃথিবীর দীর্ঘতম জলবাহী ব্রিজ হচ্ছে লেক পন্টচারট্রেন কসওয়ে, যা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। নেক্সট নাম্বার 2, পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে টানেল কোনটি? তো পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে টানেল হচ্ছে গটহার্ট বেস টানেল, যা সুইজারল্যান্ডে অবস্থিত। নেক্সট নাম্বার 3, পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোনটি? তো পৃথিবীর দীর্ঘতম রেলপথ হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, যা 9289 কিমি দীর্ঘ। নেক্সট নাম্বার 4, পৃথিবীর দীর্ঘতম নদীবাঁধ কোনটি? তো পৃথিবীর দীর্ঘতম নদীবাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ, যা ভারতের ওড়িশায় অবস্থিত। নেক্সট নাম্বার 5, পৃথিবীর দীর্ঘতম রোড টানেল কোনটি? তো পৃথিবীর দীর্ঘতম রোড টানেল হচ্ছে লায়েরডাল রোড টানেল, যা নরওয়েতে অবস্থিত। নেক্সট নাম্বার 6, পৃথিবীর দীর্ঘতম জল সরবরাহ টানেল কোনটি? তো পৃথিবীর দীর্ঘতম জল সরবরাহ টানেল হচ্ছে ডেলাওয়ার অ্যাকুইডাক্ট, যা নিউ ইয়র্কে অবস্থিত। নেক্সট নাম্বার 7, পৃথিবীর বৃহত্তম রেল সংযোগকারী দেশ কোনটি? তো পৃথিবীর বৃহত্তম রেল সংযোগকারী দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট নাম্বার 8, পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? তো পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে ভারতের উত্তরপ্রদেশের গোরখপুর। নেক্সট নাম্বার 9, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? তো পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ, যা সাইবেরিয়ায় অবস্থিত। নেক্সট নাম্বার 10, পৃথিবীর শীতলতম স্থান কোনটি? তো পৃথিবীর শীতলতম স্থান হচ্ছে আন্টার্কটিকার ভস্তক, যেখানে টেম্পারেচার -89.2 degree Celsius. Next number 11, পৃথিবীর উষ্ণতম স্থান কোনটি? তো পৃথিবীর উষ্ণতম স্থান হচ্ছে আল আজিজিয়া, যা লিবিয়াতে অবস্থিত এবং এখানকার টেম্পারেচার 57.8 degree Celsius. Next number 12, পৃথিবীর ব্যস্ততম যাত্রীবাহী বিমানবন্দর কোনটি? তো পৃথিবীর ব্যস্ততম যাত্রীবাহী বিমানবন্দর হচ্ছে হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা, যা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। নেক্সট নাম্বার 13, পৃথিবীর ব্যস্ততম রেল স্টেশন কোনটি? তো পৃথিবীর ব্যস্ততম রেল স্টেশন হচ্ছে শিনজুকু, যা জাপানের টোকিওতে অবস্থিত। নেক্সট নাম্বার 14, পৃথিবীর ব্যস্ততম বন্দর কোনটি? তো পৃথিবীর ব্যস্ততম বন্দর হচ্ছে পোর্ট অফ নিংবো ঝাউসান, যা চীনে অবস্থিত। নেক্সট নাম্বার 15, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? তো ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। নেক্সট নাম্বার 16, বাতাসে নাইট্রোজেনের শতকরা পরিমাণ কত? তো বাতাসে নাইট্রোজেনের শতকরা পরিমাণ হচ্ছে 78.09%।
নেক্সট নাম্বার 17, ফণি ঘূর্ণিঝড়ের জন্য সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাজ্য কোনটি? তো ফণি ঘূর্ণিঝড়ের জন্য সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাজ্য হচ্ছে উড়িষ্যা। নেক্সট নাম্বার 18, নিচের কোনটি খারিফ শস্য? তো একটি খারিফ শস্যের উদাহরণ হচ্ছে পাট। নেক্সট নাম্বার 19, রবি ফসল কি? উদাহরণ দাও। তো শীতকালে সেচ নির্ভর ফসল হচ্ছে রবি ফসল, যেমন গম, যব, আলু, তৈলবীজ, ডাল এগুলি। নেক্সট নাম্বার 20, খারিফ ফসল কি? উদাহরণ দাও। তো বর্ষাকালে বৃষ্টি নির্ভর ফসলগুলিকে বলা হয় খারিফ ফসল, যেমন ধান, পাট, ভুট্টা, আখ, জোয়ার, বাজরা এইগুলি। নেক্সট নাম্বার 21, জাইদ ফসল কি? উদাহরণ দাও। তো রবি ও খারিফের মাঝে চাষ করা হয় সেই ফসলকে বলা হয় জাইদ ফসল, যেগুলির উদাহরণ হচ্ছে তরমুজ, শশা, মুসুর, শাকসবজি এইসব। নেক্সট নাম্বার 22, খাদ্যশস্য কি? উদাহরণ দাও। তো খাদ্য হিসেবে ব্যবহৃত ফসলকেই বলা হয় খাদ্যশস্য, যেমন ধান, গম, ভুট্টা এইসব। নেক্সট নাম্বার 23, রোপণাত্মক বাগিচা ফসল কি? উদাহরণ দাও। তো একবার রোপণ করে বহুদিন ফল পাওয়া যায় এমন ফসলকে বলা হয় রোপণাত্মক বাগিচা ফসল। এর উদাহরণ হচ্ছে চা, কফি, তামাক এগুলি। নেক্সট নাম্বার 24, অর্থকরী ফসল কি? উদাহরণ দাও। তো যেসব ফসল বিক্রি করে আয় হয় সেগুলি হচ্ছে অর্থকরী ফসল। উদাহরণস্বরূপ বলতে পারি পাট, তুলা, তৈলবীজ এইসব। নেক্সট নাম্বার 25, অন্যান্য ফসল কি? উদাহরণ দাও। তো অন্যান্য ফসল হচ্ছে কি আখ, বিভিন্ন তৈলবীজ এসব। নেক্সট নাম্বার 26, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? তো পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। নেক্সট নাম্বার 27, নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? কলকাতা, হলদিয়া, পারাদ্বীপ, রাঁচি। তো এর মধ্যে রাঁচিটা কিন্তু আলাদা, কারণ এটি বন্দর নয়, বাকিগুলো কিন্তু সব বন্দর, পারাদ্বীপ বন্দর, হলদিয়া বন্দর, কলকাতা বন্দর। নেক্সট নাম্বার 28, ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? তো ন্যাশনাল পুলিশ একাডেমি হায়দ্রাবাদে অবস্থিত। নেক্সট নাম্বার 29, 2011 আদমশুমারি অনুযায়ী ভারতের লিঙ্গ অনুপাত কত? তো 2011-র আদমশুমারি অনুযায়ী ভারতের লিঙ্গ অনুপাত হচ্ছে 940 নারী প্রতি 1000 জন পুরুষে। নেক্সট নাম্বার 30, 2011 অনুসারে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি জনসংখ্যার জেলা কোনটি? তো 2011-র অনুসারে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি জনসংখ্যার জেলা হচ্ছে উত্তর 24 পরগনা। আচ্ছা, নেক্সট নাম্বার 31, পশ্চিমবঙ্গের সবচেয়ে কম জনসংখ্যার জেলা কোনটি? তো পশ্চিমবঙ্গের সবচেয়ে কম জনসংখ্যার জেলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। নেক্সট নাম্বার 32, 2011 আদমশুমারি অনুযায়ী বাংলার মোট জনসংখ্যা কত? তো 2011-র আদমশুমারি অনুযায়ী বাংলার মোট জনসংখ্যা হচ্ছে 9,13,47,736 জন প্রতি। আচ্ছা, এবার এর মধ্যে পুরুষের সংখ্যা হচ্ছে 4,69,27,389 জন এবং মহিলা রয়েছে 4,44,000, সরি 4 কোটি 44,20,347 জন। নেক্সট নাম্বার 33, পশ্চিমবঙ্গে জনঘনত্ব কত? তো পশ্চিমবঙ্গে জনঘনত্ব হচ্ছে 1029 জন প্রত্যেক বর্গ কিলোমিটারে। আচ্ছা, ভারতের মধ্যে এটা কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ জনঘনত্বের দিক থেকে। নেক্সট নাম্বার 34, পশ্চিমবঙ্গে দশকে জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? তো পশ্চিমবঙ্গে দশকে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 13.93%। নেক্সট নাম্বার 35, পশ্চিমবঙ্গে নারী পুরুষ অনুপাত কত? তো পশ্চিমবঙ্গে নারী পুরুষ অনুপাত হচ্ছে 947 জন নারী প্রতি 1000 জন পুরুষে। নেক্সট নাম্বার 36, পশ্চিমবঙ্গে সাক্ষরতার হার কত? তো পশ্চিমবঙ্গে সাক্ষরতার হার হচ্ছে মোট 77.08%। এর মধ্যে পুরুষ রয়েছে 82.67% এবং নারী রয়েছে 71.16%। নেক্সট নাম্বার 37, পশ্চিমবঙ্গে সর্বাধিক সাক্ষরতার জেলা কোনটি? তো পশ্চিমবঙ্গে সর্বাধিক সাক্ষরতার জেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর, যা 87.66% রয়েছে। নেক্সট নাম্বার 38, পশ্চিমবঙ্গে সর্বনিম্ন সাক্ষরতার জেলা কোনটি? তো পশ্চিমবঙ্গে সর্বনিম্ন সাক্ষরতার জেলা হচ্ছে উত্তর দিনাজপুর, যেখানে সাক্ষরতার হার হচ্ছে 60.13%। নেক্সট নাম্বার 39, প্রজেক্ট সবুজায়ন 2015 চালু হয়েছিল কেন? তো প্রজেক্ট সবুজায়ন 2015 চালু হয়েছিল ভূমিক্ষয় রোধে, এটা কি ভ্যাটিভার ঘাস পুঁতে নদীর পার রক্ষা করার জন্যে। নেক্সট নাম্বার 40, কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে গেছে? তো কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার উপর দিয়ে গেছে। নেক্সট নাম্বার 41, পশ্চিমবঙ্গে কর্কটক্রান্তি রেখা মোট কতটি জেলার উপর দিয়ে গেছে? তো পশ্চিমবঙ্গে কর্কটক্রান্তি রেখা গেছে মোট 5টি জেলার উপর দিয়ে, পুরুলিয়া, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূম। নেক্সট নাম্বার 42, ঝুম কি বোঝায়? তো ঝুম হচ্ছে উত্তর পূর্ব ভারতের স্থানান্তর কৃষি পদ্ধতির নাম। তো এই ছিল 42টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা আমাদের WBP বা পশ্চিমবঙ্গ পুলিশের ভূগোল SAQ পার্ট-14 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।